সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কারণ আমাদের এই দুর্যোগের সময় অনেক সবাই কষ্টে আছেন এবং কি বৈষম্য আন্দোলনকারী যারা ছাত্র আন্দোলন করছেন বা মাদ্রাসার শিক্ষার্থীরা সবাই এখন অনেক কষ্ট করতেছেন। সবাইকে অভিনন্দন ও আপনাদের শুভেচ্ছা, কারণ আপনাদের জন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং কি আপনাদের জন্যই আবার বাংলাদেশের এই দুর্যোগময় সময় বাংলাদেশের মানুষের পাশে আপনারা দাঁড়াইতেছেন। যারা যারা উদ্যোগ নিছে পার্সোনালভাবে, যারা সরকারিভাবে সহায়তা করতেছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা বেসরকারিভাবে সাহায্য সহযোগিতা করছেন তাদেরকেও অভিনন্দন। ভাই, এইটাকে বলা হয়, এইটাকেই বলে যে বাংলাদেশের মানুষ কেমন। কারণ আমরা বাঙালি, আমরা অন্যজনের কষ্ট দেখে আমরা চুপ করে বসে থাকতে পারি না। যার ভিতরে মনসত্ব আছে এবং কি যার ভিতরে, যার হৃদয় আছে, সে কখনো আরেকজনের কষ্ট দেখে চুপ করে বসে থাকতে পারে না। এই জন্য আপনাদের সবাইকে সালাম যে আমরা বাঙালি জাতি, আমরা গর্ব করি বিদেশে বসে থাকি আমরা, আমরা বাঙালি, দেখ আমরা একজন আরেকজনের বিপদের সময় ঝাঁপিয়ে পড়ি, একজন আরেকজনের উপকার করি। আর ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলতেছি, আপনি একজন উপদেষ্টা প্রধান, আপনার উপরে সব কিছু নির্ভর করে, বাংলাদেশের ভালো মন্দ সব কিছু আপনার উপরে ডিপেন্ডস করে। আপনি এমন কোনো কাজ করবেন না যেই কাজের জন্য বাংলাদেশ অন্য আরেকজন প্রধানমন্ত্রী আসবে, আসার পরে আমাদের সারা জীবন আমরা ওই দুঃখ, যে দুঃখ আগে পাইছি 16 বছর ধরে, আবার নতুন করে ওই লোকটা আইসা দেখা যায় কি বলবে যে অমুক সরকার, বিগত সরকারে সব কিছু নষ্ট করে দিয়ে গেছে, এখন আমি কিভাবে হাল ধরবো, আমি কিভাবে ঠিক করব। আপনি ঠিকঠাক করে সব কিছু ম্যানেজ করে অন্য আরেকজনের হাতে ক্ষমতা দিয়ে দিবেন, এমনভাবে দিবেন যাতে সে আইসা বাংলাদেশের কোনো ক্ষতি না করতে পারে এবং কি আপনার দ্বারাও যাতে বাংলাদেশের কোনো ক্ষতি না হয়। এটাই আপনার কাছে আমরা আশা করি এবং কি আশা ব্যক্ত করি। এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আপনার প্রতি আস্থা বা বিশ্বাস আছে। আর বৈষম্য ছাত্র আন্দোলনকারীদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের ঋণ কখনো বাংলাদেশের মানুষ শোধ করতে পারবে না। তারপরও আপনারা এমন কোনো কাজ করবেন না বা আপনাদের নাম নিয়ে অনেক মানুষ অনেক কিছু করতেছে, আপনাদের নাম বেচে খাইতেছে, এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো লোককে আপনারা সুযোগ দিবেন না যে কাজ করার জন্য, যে কাজ করলে আমাদের মাথা আপনাদের, যেই এখন বর্তমানে আপনাদের যেই বাংলাদেশের মানুষ আপনাদের প্রতি যে বিশ্বাস বা আস্থা আছে, ওই আস্থাটা যাতে নষ্ট না হয়, ওইভাবে আপনারা কাজ করেন। এবং কি ইনশাআল্লাহ আমরা প্রবাসীরা ভাই গর্ব করি আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে গর্ব করি। গর্ব করে কি করব, কিন্তু আমাদের তো ওই যে সব দিক দিয়ে আমাদের বিপদ। বর্ডার গার্ডের গাফলতির কারণে বাংলাদেশ থেকে অনেক লোক পালায়া যাইতেছে এবং বিমান বাহিনী শেখ হাসিনাকে যাওয়ার জন্য হেল্প করছে। এগুলো আমাদের গাফিলতি, কারণ আমাদের দেশের মানুষ সব সচেতন না, সবাই সত্যি মানে সত্যিকারের ইয়ে মনসত্ব নিয়ে ইয়ে করে নাই। কারণ যদি তার মনসত্ব, তার মনের ভিতরে যে ওই জিনিসটা যদি আসতো, ওনারে আমি যে পালায়া যাওয়ার জন্য সুযোগ দিতেছি বা ওনারে যে পালায়া যাওয়ার জন্য চান্স দিতেছি, কিন্তু উনি তো পরে ওইখানে বসে আমার বাংলাদেশের ক্ষতি করবে। কিন্তু ঠিকই ওইটাই হলো। আওয়ামী লীগ সরকার 15 বছর, 16 বছর বাংলাদেশের চুষা, রক্ত চুষা খাইছে, কেউ কথা বলতে পারে না, মুখ খুলে কথা বলতে পারে না, সবার উপরে জুলুম, অত্যাচার, অনেক কিছু করছে, গুম করছে, খুন করছে। কিন্তু ওই আওয়ামী লীগ সরকার এখন বর্তমানে শেখ হাসিনা, সাবেক শেখ হাসিনা, উনি ইন্ডিয়াতে যাইয়া বইসা, মোদির সাথে বইসা বাংলাদেশের বিরুদ্ধে গেমস খেলতেছে, ওর ছেলে যুক্তরাজ্যে বইসা গেমস খেলতেছে। এগুলা আমরা বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ আমরা সচেতন না। যদি সচেতন হতাম তাহলে ওই গেমস কারা খেলে, কারা ক্রিমিনালি চাল চালে বা কারা ইয়ে করে, আমরা আগে থেকে তাদেরকে চিহ্নিত করে রাখতাম, তাহলে তাদেরকে আগেই আমরা ধরে ফেলতাম। তাহলে আর এই যে কয়েকটা ঘটনা ঘটলো, আনসার, এরপরে স্টুডেন্টরা আবার স্ট্রাইক করলো, ওগো 9 দফা, তারপর দিয়ে যাইয়া সমাজ কল্যাণ মন্ত্রী উনি বলল যে, তোমরা শর্ত দাও, তোমাদের শর্ত আমরা, তোমরা দাবি দাও, তোমাদের দাবি যেই কোনো দাবি আমি মানতে রাজি। তাহলে এগুলাতে কি বোঝা যায়? উনি একজন আরেকজনের উস্কানি দিতেছে যে তোমরা দাবি করো, আমরা দাবি 100% শিওর আমরা মানবো। যেমন নারী পুরুষের সমান অধিকার, এটা কিন্তু ঠিক না, সমান অধিকার হয় না। পুরুষ যুদ্ধক্ষেত্রে যেতে পারবে, মহিলা মানুষ যুদ্ধক্ষেত্রে যেতে পারবে না। হ্যাঁ, কি আপনি কাজে কর্মে, কিছু কিছু কাজে কর্মে আপনি সমান অধিকার দেবেন, কিন্তু দেখা গেল কি আপনি সমান অধিকার যদি দেন, তাহলে দেখা যাবে কি মহিলা পুরুষের বিয়ে করবে, বিয়ে করার পরে ওর সাথে দুই একটা কথা কাটাকাটি হলো, স্বামীর স্ত্রী ডিভোর্স দিয়ে দিল। এটা কোন ধরনের বিচার হলো? এটা হয় না, সমান অধিকার হয় না কাজের ক্ষেত্রে। চাকরির জন্য আপনি বলতে পারেন যে হ্যাঁ, চাকরির জন্য অনুমতি দিতে হবে। বাংলাদেশে ওইরকম সিচুয়েশন আপনারা সৃষ্টি করেন, ওইরকম সিচুয়েশন আপনারা বানান, বানানোর পরে বাংলাদেশের প্রত্যেকটা নারীকে আপনারা বলেন তোমরা আসো, welcome, job করতে আসো, যার এক্সপিরিয়েন্স আছে, যার ওইরকম দক্ষতা আছে, তাকে আপনারা জব দেন, কোনো সমস্যা নাই যদি আপনি তার যদি নিরাপত্তা দিতে পারেন। আপনি যদি তার নিরাপত্তা নাই দিতে পারেন, একটা নারী এক জায়গায় চাকরি করবো, ওরে যে হেনস্থা করবো না, ওরে যে হয়রানি করবো না, বা এই নারী যে কোনো খারাপ কাজ করবো না, এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন? সমাজ কল্যাণ উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতেছি, যদি আপনি ওইটার গ্যারান্টি না দিতে পারেন, তাহলে আপনি কিভাবে সমান অধিকারের জন্য আপনি বলেন যে নারী পুরুষ সবাই সমান অধিকার? এটা কিন্তু হয় না। এটা আপনারা বলেন যে এটা যুক্তিসঙ্গত হয় না, এটা পৃথিবীর কোনো দেশই মেনে নেবে না।
এটা আপনারা বলেন। হ্যাঁ, আপনি যদি গ্যারান্টি দিতে পারেন যে বাংলাদেশের নারীরা আর কোনো একটা পুরুষ মানুষ খারাপ নজরে তাকাইতে পারবে না, ইভটিজিং করতে পারে না, তারপরে দিয়ে যাইয়া তার কোনো ক্ষতি হবে না, তার চাকরিতে সেফ আছে, নিরাপত্তা আমরা দেব, পুলিশ প্রশাসনের উপরে জনগণের আস্থা আছে, বিশ্বাস আছে, ক্রাইম নাই বাংলাদেশে, খুন রাহাজানি ছিনতাই নাই, তাইলে আপনি গ্যারান্টি দিতে পারলে বাংলাদেশের মানুষ, মহিলাদেরকে আপনি চাকরিতে ওয়েলকাম করেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মহিলারা চাকরি করে, তারপরে দেখেন কয়টা মানুষ যতগুলা চাকরি করে, শতকরা 60% মহিলারা চাকরি, যারা চাকরি করে, একটা মানুষও এই মানে ফ্যামিলি ইয়েতে নাই, ডিভোর্স হয়ে গেছে। কারণ এই জন্যই ডিভোর্স হয়েছে, কারণ স্বামীর সাথে স্ত্রীর সাথে মিলতেছে না, দুজনের মন এক হইতেছে না, যার জন্য স্বামী স্ত্রী একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দেয়। কয়টা ঘটনা ঘটতেছে এই পর্যন্ত, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই পর্যন্ত হাজার হাজার মহিলা চাকরি করতেছে। দেখা গেছে কি স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, দেখা গেছে কি দুইজন আলাদা থাকে, ডিভোর্স হয়ে গেছে। এই বাচ্চা, তার যে বাচ্চা আছে, বাচ্চা বাপ থাকে এক জায়গায়, মা থাকে আরেক জায়গায়। এখন দেখা গেছে বাচ্চা দুইটা, একটা থাকে বাপের কাছে, একটা মায়ের কাছে। এগুলা কি হয়? এটা সমান অধিকার? আপনি তো গ্যারান্টি দিতে পারবেন না যে মহিলারা যে স্বামীর সাথে যে মানে দুই কথা হবে না, বা এই একসাথে ফ্যামিলি অ্যাডজাস্ট ফ্যামিলি হিসাবে থাকবে, একজন আরেকজনের দুঃখ বুঝবে, কষ্ট বুঝবে, এটা কখনো গ্যারান্টি দিতে পারবেন না। যেটা যুক্তিসঙ্গত না, এগুলা করার দরকার নাই। কারণ বাংলাদেশের মানুষ যদি ঠিকই যদি উদয় হয়, বাংলাদেশের মানুষের যদি বুদ্ধি উদয় হয়, তাহলে আমার কাছে মনে হয় যে এগুলা মানবে না। আর ইন্ডিয়া আমাদের এই পর্যন্ত ইন্ডিয়ার কিছু নিউজ চ্যানেল আমাদের বাংলাদেশের ভুয়া, মানে অতীতে যা ঘটছে ওগুলা ভিডিও এডিট করে এরপর দিয়ে যাইয়া পাবলিসিটি করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। এগুলা বাংলাদেশের মানুষ কান না দিলেই চলে। আর আমাদের বাংলাদেশে ইন্ডিয়ার কোনো নিউজ না দেখানোটাই ভালো, না দেখানোটাই ভালো এবং কি না প্রচার করাটাই ভালো। কারণ ইন্ডিয়া আমাগো বাংলাদেশের কখনো ভালো চায় নাই, ইন্ডিয়া সবসময় বাংলাদেশের খারাপ চাইছে। কারণ খারাপ চাওয়ার কারণেই ইন্ডিয়া একটার পর একটা এই মানে ক্ষতি করতেছে, বর্ডারের মধ্যে আমাদের মানুষ মারতেছে, আমরা কোনো বিচার পাই না। এরপরে দেখা গেছে কি যখন পানি দরকার পানি পাই না, যখন আমাদের পানি দরকার তখন আমাদেরকে পানি দেয় না, আর যখন আমাদের পানি দরকার নাই তখন আমাদেরকে পানি দিয়ে ভাসিয়ে দেয়। তা এগুলা তো ইন্ডিয়া কখনো আমাদের ভালো চায় নাই। আপনি কলকাতা বলেন, মমতা বলেন, কেউ আমাদের ভালো চায় না। কারণ সবাই আমাদের খারাপ চায়, বাংলাদেশের খারাপ চায়। বাংলাদেশ সবসময় নিচে থাকুক, বাংলাদেশ সবসময় ডেবে থাকুক, বাংলাদেশ কখনো ডেভেলপমেন্ট না হোক, বা এই বাংলাদেশে উপরে উঠে গেলে, যদি বাংলাদেশের জনসংখ্যা হারে যদি বাংলাদেশ ডেভেলপমেন্ট হয়, তাহলে ওরা বাংলাদেশের কাছে ছোট হয়ে যাবে, বাংলাদেশ ইয়ে হয়ে যাবে। এই জন্য ওরা বাংলাদেশে সবসময় ডাবায় রাখতে চায়। এই জন্য বাইরে থেকে ইন্ডিয়া মদত দেয়, কারণ স্বৈরাচার সরকারকে মদত দিছে এই কারণে, কারণ বাংলাদেশ ওগো কথা উঠবে আর বসবে আর বাংলাদেশকে হিন্দু রাজ্য করবে, এই জন্যই এরকম করছে। তো ভাই, অনেক কথা বলছি, যদি ভালো লাগে ডুইট করেন এবং কি শেয়ার করেন, যাতে প্রধান উপদেষ্টার কাছে এই কথাগুলো পৌঁছায়, যদি আপনাদের ভালো লাগে। আর যদি আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ক্ষমা করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রধান উপদেষ্টার কাছে আমার কথাগুলো পৌঁছায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।